আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা আছি এখন কুড়িগ্রাম এক্সপ্রেস ট্রেনে ঢাকা অভিমুখী। সারাদিন বৃষ্টি বিঘ্ন দিনে, গত কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে বাংলাদেশে, প্রচুর বৃষ্টি। এটা হলো এলিফেন্ট এক্সপ্রেস, এয়ারপোর্ট থেকে শুরু করে ফার্মগেট পর্যন্ত চলে গেছে এই এলিফেন্ট এক্সপ্রেস। আমরা চলে আসলাম খিলক্ষেত। ট্রেনের গতিসীমা আনুমানিক সত্তর থেকে আশি কিলোমিটার স্পিড হবে। আমরা খিলক্ষেত স্থানে চলে আসলাম। চারিপাশে প্রচুর গাড়ি চলছে, বৃষ্টিও পড়ছে।
সালাতু সালাম গো জানাই দরুদ সালাম, লক্ষ কোটি সালাম জানাই।
কুড়িল বিশ্ব রোড চলে আসলাম আমরা। এই হলো খিলক্ষেত নিকুঞ্জ, এই হলো নিকুঞ্জ আবাসিক এরিয়া।
আমি একজন অন্ধ মানুষ, চক্ষু দুইটা নাই, আল্লাহ বুকের মতো অমূল্য আল্লাহ বলতে নাই আল্লাহ দিয়েন দিয়েন প্রাণে ভাই অন্ধ লোকে যায়
আসলে ট্রেনের যাত্রাটা খুবই আনন্দদায়ক যদি সবসময় করা যায়। আর আমরা ঢাকা শহরে যারা থাকি দূর দূরান্তে, ঢাকা শহরে জ্যাম জটের কারণে আর কি আমরা মূলত ট্রেনটাই ব্যবহার করি। যারা কমলাপুর থেকে এয়ারপোর্ট আসে বা কমলাপুর থেকে উত্তরা চাকরি করে বা কমলাপুর থেকে যারা টঙ্গীতে চাকরি করে, তাদের জন্য এই রুটটা আসলে খুবই আহ, উপকারের জন্যই করা হয়েছে। আর আমরা জ্যাম জটের জন্য আসলে কোথা থেকে কোথাও মুভ করতে পারি না। আর মূলত কমলাপুর থেকে এয়ারপোর্ট আসতে গেলে যদি আমরা বাসেও আসি, সেক্ষেত্রে আমাদের ন্যূনতম দেড় থেকে দুই ঘন্টা হাতে নিয়ে আসতে হবে। সেক্ষেত্রে আমরা যখন কমলাপুর থেকে এয়ারপোর্টে ট্রেনে চলে আসি, আমাদের আহ, সর্বোচ্চ গেলে পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে আমরা পৌঁছে যেতে পারি। আসলে ট্রেন যাত্রাটাই আমাদের জন্য খুবই আহ, আহ, স্বল্প মূল্যের ভিতরে আসলে আরামদায়ক। আসলে ট্রেন যাত্রা আসলে আহ, ভাড়াটাও কম লাগে। হ্যাঁ, এটা আসলে বাস্তব, ভাড়াটা কম লাগে। আর আহ, কোথাও জ্যাম জট থাকে না। পঁচিশ থেকে তিরিশ মিনিটের ভিতরে আসলে চলে যাওয়া যায় আমাদের কাঙ্ক্ষিত স্থানে। হয়তোবা ট্রেনটা এখন একটু স্লো করলো। রাফি, রাফি ভাই বলতেছেন কই যান? ভাই কমলাপুর যাচ্ছি। রাফি ভাই কোথায় আছেন? আসলে খুব রিস্কে আছি, কারণ কখন মোবাইল টান দিয়ে নিয়ে যায়, হ্যাঁ, ইয়ে থেকে, ট্রেন থেকে। আর ট্রেনের আশেপাশে রেল লাইনে অনেক ছিনতাইকারী চোর থাকে আর কি। ওরা অনেক সময় কি করে, আহ হাতে লাঠি থাকে আর কি, যখন দেখে দূরে থেকে যে আহ, কেউ মোবাইল দিয়ে ভিডিও করতেছে বা ব্লগ করতেছে বা আহ, কোন ছবি তুলতেছে।
ট্রেন সম্ভবত কোথাও ক্রসিং হবে, ক্রসিং এর জন্য ট্রেনটা থামাচ্ছে। এটা হলো আপনার ইসিবি চত্বর বলা হয় এটাকে, সামনেই ক্যান্টনমেন্ট স্টেশন। তারপর আজকের আবহাওয়াটা খুব ভালো, খারাপ না আবহাওয়াটা। আজকের যে আবহাওয়া, গত কয়েকদিন যাবৎ বাংলাদেশে আসলে ঢাকা শহর সহ সব জায়গায় বৃষ্টি চলছে। ট্রেনের ভিতরে আসলে আমরা যাত্রী বেশি নাই, অল্প অল্প কিছু যাত্রী এখানে আছি আমরা। আপনারা আসলে যারা যারা ট্রেনে ভ্রমণ করেন কন্টিনিউ, বা যারা যারা ট্রেনে ভ্রমণ সবসময় করেন বা মাঝে মাঝে করেন, আসলে তারা বুঝতে পারেন আর কি ট্রেনের ভ্রমণের মজাটা খুব সুন্দর। আমরা দূরে একটা দেখতে পাচ্ছি একটা হাতি, ইয়া ঘোড়া, ঘোড়া একটা ঘাস খাচ্ছে। এই আমরা একটা, একটা ঘোড়া দেখতে পাচ্ছি। এটা আপনার কুড়িল বিশ্ব রোডের পাশেই অবস্থানটা। এটা মালিকানা ঘোড়াই আর কি। আর এখানে দেখা যাচ্ছে রোডের পাশে অনেক সবজির ক্ষেত, পুঁই শাক দেখা যাচ্ছে, মূলা শাক দেখা যাচ্ছে।
জাল দিয়া, আদা দিয়া, লেবু দিয়া, জাল আছে।
আর এখানে তো অনেক ময়লা। এর গলফ স্টেডিয়াম, এটা হলো আহ বাংলাদেশ গলফ স্টেডিয়াম। এখানে গলফ খেলা হয় মূলত। আজকে ভ্রমণ আমরা দেখাবো বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত।
কিছু কিছু জায়গা আমরা হয়তো বা মিস করেছি, কিন্তু মূলত আজকে আমাদের ভ্রমণ চিত্র আমরা বাইরের দিকে দেখাচ্ছি। এখানে হচ্ছে একটা সেনাবাহিনীর গাড়ি দেখা যাচ্ছে, এখানে একটা সিগন্যাল, এটা হলো বারিধারা সিগন্যাল। আসলে আমি অনেক সময় ট্রেনে দেখি যারা ট্রেনে ভ্রমণ করে, আহ যারা জীবনে ফার্স্ট ভ্রমণ করে তাদের চোখে মুখে একটা উৎফুল্ল দেখি, আমি চোখে মুখে খুব আনন্দ দেখি আর কি, এই নতুন ট্রেনে যাচ্ছি ট্রেনে যাচ্ছি, এই সবাই ভিডিও করে আর কি, তারপর আত্মীয় স্বজনকে ভিডিও কল দিয়ে দেখায়। আর আমরা যারা আসলে কন্টিনিউ ট্রেনে যাতায়াত করি আর কি, আমাদের আসলে ওইরকম তেমন একটা ফিলিংস হয় না। যদি গ্যাপে গ্যাপে যদি উঠতাম আর কি, বা কোথাও বেড়াতে যেতাম, আসলে ম্যাক্সিমাম আমাদের শহর হচ্ছে গিয়ে কমলাপুর থেকে জয়দেবপুর পর্যন্ত, বা অনেক সময় অবশ্যই কাজের জন্য যাওয়া হয় ময়মনসিংহ জামালপুর যাওয়া হয় আর কি। তো ময়মনসিংহ গেলে আমরা ট্রেনে যাই না তেমন একটা, জয়দেবপুর যাই, জয়দেবপুর থেকে বাসে চলে যাই। আমরা এখন চলে আসলাম ক্যান্টনমেন্ট স্টেশন। এখানে অনেক যাত্রী যারা সম্ভবত ঢাকার বাইরে যাবে। এটা একটা mail mail train, Jamalpur commuter mail আর কি। এটা জামালপুর যাবে, ঢাকা থেকে কমলাপুর থেকে জামালপুর গিয়ে পৌঁছাবে। লোকাল একটি বাস, লোকাল ট্রেন সরি। আসলে বাসে যাতায়াত করতে করতে বাসও চলে আসে, সম্ভবত লাইনটা ক্লিয়ার হয়নি এই কারণে আর কি ওদের ট্রেনটা আটকিয়ে রাখছে।
দুটো ট্রেন একসাথে যাচ্ছে, একটা ঢাকার বাইরের দিকে যাচ্ছে আর একটা ঢাকার ভিতরে ঢুকছে। আমরা ঢাকা কমলাপুরের দিকে অভিমুখী। এখন আমরা বর্তমানে আছি বনানী বনানী স্টেশনের একটু আগে, এটাকে ক্যান্টনমেন্ট বলে, সেনা মালঞ্চ। এটা আসলে একটু পরপর নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। এটা হলো বনানী রেল স্টেশন, কিন্তু এই স্টেশনটা এখানে কোনো আনুষ্ঠানিকভাবে এখন স্টেশন চালু হয়নি, কাজ চলছে। এটা কোনো এক সময় বনানী স্টেশন ছিল। মহাখালী বনানী নিউ ডিওএইচএস আমরা পার হচ্ছি। আসলে আজকের আবহাওয়াটা আজকের আবহাওয়াটা খুবই ভালো। আমি প্রায় সময় যখন লাইভ লাইভ করি আমি মেহরাবকে খুঁজি। আজকে আমার ভিডিওতে লাইভে আমি মেহরাবকে পাচ্ছি না, বা মেহরাব যদি থাকে তাহলে মেহরাব অবশ্যই কমেন্টস করে।
এটা সেনা কল্যাণ টাওয়ার, মহাখালী দেখা যাচ্ছে এটা। আমরা অলরেডি চলে আসলাম মহাখালী বাস স্ট্যান্ড, সেনা কল্যাণ টাওয়ার। এখন আমরা ঢুকছি নাখালপাড়ার দিকে।
আপনাদের কত টাকা পয়সা এই চলার পথে সবার পথে এই অন্ধকারে
নাখালপাড়ার এই বাড়িগুলি, রাস্তার পাশে যে বাড়িগুলো দেখা যাচ্ছে, এই বাড়িগুলি অনেকগুলি ভাঙা হয়েছে। এই এলিভেটেড এক্সপ্রেসের জন্য আর কি এরা তাদের নিজস্ব জায়গা জমি বাড়ি ঘর করা ছিল, সেগুলো সরকারকে দিয়ে দিয়ে সরকারও ওনাদের কাছ থেকে বাড়ি ঘরের ক্ষতিপূরণ দিয়েছে। এবং অনেক সুন্দর একটা এলিভেটেড এক্সপ্রেস হয়েছে, যা আমাদের দৈনন্দিন জীবনের চলাচলের জন্য খুবই একটি সহায়ক সহায়ক ব্যবস্থা। বিগত সরকারের সময় যে উন্নয়নমূলক কাজগুলি করা হয়েছে, সেই কাজের একটি অন্যতম একটি অংশ হলো এলিভেটেড এক্সপ্রেস। এই এয়ারপোর্ট থেকে মহাখালী হয়ে বিজয় সরণি হয়ে ফার্মগেট পর্যন্ত যে এলিভেটেড এক্সপ্রেসটা তৈরি করা হয়েছে, সেটা আসলে আমাদের চলাচলের খুবই
আপনাদের কত
সহজলভ্য হয়েছে। যা আগে আমরা এয়ারপোর্ট থেকে ফার্মগেট আমরা যেতাম, সেখানে আমাদের সময় লাগতো দেড় থেকে দুই ঘন্টা।
সবার পথে
এখন আমরা সর্বোচ্চ গেলে দশ থেকে পনেরো মিনিটের ভিতরে আমরা চলে যেতে পারি ফার্মগেট এয়ারপোর্ট থেকে।
আমি তো কাজকর্ম করিয়া খাইতে পারি না, আমি অসহায় মানুষ।
এটা হলো নাখালপাড়া, নাখালপাড়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামে মসজিদ।
আনন্দ আমারে
এটা এই নাখালপাড়া এটার ভিতরে খুব বড় একটা মসজিদ।
দিবেন। আল্লাহ আল্লাহ, আমি একজন অন্ধ গরিব, আমি তো জন্ম থেকে লইয়া চোখে দেখি না,
এখনো কনস্ট্রাকশন রোড এন্ড হাইওয়ের কাজ চলছে এখানে রেলের পাশে।
আমি তো কাজ কর্ম করিয়া খাইতে পারি না, মেহেরবানি করিয়া কিছু ও আল্লাহ।
এই যে আরো কাজ চলছে, এখনো কাজ শেষ হয়নি। এলিভেটেড এক্সপ্রেসে আরো কাজ আছে, রোডের কাজ আছে, এখানে আরো পাকা হবে। সামনে তেজগাঁও স্টেশন, তেজগাঁও স্টেশনে আমরা সবর দাঁড়াবে না, একবারে সরাসরি কমলাপুর স্টেশনে গিয়ে থামাবে। এলিভেটেড এক্সপ্রেসের কয়েকটা মোড় আমরা দেখছি। ওই পাশে আমরা পশ্চিম পাশে যে মোড়টা দেখছি ওটা ফার্মগেট গিয়ে নামছে। আর আরেকটা যেটা সোজা চলে গেছে বড়টা, সেটা চলে গেছে আপনার হাতির ঝিল এফডিসির মুখে গিয়ে নামবে। তো আজকে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।